এই শাওয়াল মাসের মধ্যে যদি আপনি ছোট্ট ছোট্ট দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। যত গুনাহ করেছেন, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিন এক সেকেন্ডের ভেতরে কিন্তু ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন। ছোট বড় সগীরা কবিরা ইচ্ছাই অনিচ্ছাই, মোট কথা আমি আপনাকে বলবো, গুনাহের অধ্যায় যদি আপনি শেষ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, যেই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। পাশাপাশি যে সমস্ত ভাই বোন বেশি বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো একটি দোয়া সকালে বিকালে পাঁচবার কিংবা সাতবার করে পাঠ করেন, দেখবেন আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। আমি সেই গুরুত্বপূর্ণ দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন, একটু সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমি প্রথম নাম্বারে কিছু গুনাহ নিয়ে কথা বলবো, গুনাহ নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন, আমাদের Amol নামার মধ্যে কোনো গুনাহ ছিল না, আমাদের Amol নামা একেবারে ক্লিন ছিল, একেবারে সত্য ছিল, কোনো দাগ বলতে কিচ্ছুই ছিল না। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র একটি আত্মা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আমাদেরকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাঠিয়ে দিয়েছেন, আমাদের Amol নামার মধ্যে কোনো গুনাহ ছিল না, পবিত্র আত্মা ছিল। লেকিন দুনিয়ার মধ্যে আসার পর আমরা এমন এমন গুনাহ করেছি যে গুনাহগুলো নিজের মা দেখলে সন্তান পরিচয় দিবে না, বাবা দেখলে সন্তান পরিচয় দিবে না, বন্ধু বান্ধব যদি আমাদের গুনাহগুলো দেখে তাহলে আমাদের বন্ধু মহল আমাদেরকে বন্ধু হিসাবে কখনো গ্রহণ করবে না। আমাদের স্বামী যদি আমাদের গুনাহের কবরগুলো জানে আমাদেরকে কখনো স্বামী হিসাবে পরিচয় দিবে না। আমার স্ত্রী যদি গুনাহের কবর জানে আমাকে স্বামী হিসাবে পরিচয় দিবে না, ইত্যাদি ইত্যাদি। এরপরেও এত বেশি গুনাহ আমরা করে ফেলেছি, এত গুনাহ করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আমাদেরকে বান্দা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার কারণে আমাদেরকে ছেড়ে দেন নাই। আল্লাহ পাক আমাদেরকে বান্দা হিসাবে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করে থাকেন। এত এত গুনাহ করেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত নিজ দায়িত্বে পাহারা দিতেছেন, ঠিকমতো খাবার দিচ্ছেন, ঠিকমতো আমরা যেন নিঃশ্বাস নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত জারি রেখেছেন। মাঝে মধ্যে একটা কাজ করবেন, মাঝে মধ্যে একটু একটু চিন্তা করবেন, চোখ বন্ধ করে যখন ঘুমাইতে যান তখন একটু ভাববেন, হায় আল্লাহ আমি কত গুনাহ করেছি, হায় আল্লাহ আমি কত অপরাধ করেছি। নিজের গুনাহের কথাগুলো ঘুমানোর সময় একটু চিন্তা করবেন যে আপনি কত বড় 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 গুনাহ করেছেন। একটু যদি চিন্তা করেন, প্রতি রাতে পাঁচ মিনিট, প্রতি রাতে দুই মিনিট ঘুমানোর সময় নিজের গুনাহের কথা স্মরণ করবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে অনেক অনেক ভালোবাসেন যখন বান্দা গুনাহ ছাড়তে চেষ্টা করে। গুনাহ ছাড়তে যদি বান্দা চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর অনেক অনেক খুশি হয়ে যান যে হ্যাঁ বান্দা, তুই তো গুনাহ ছাড়ার জন্য রাজি হয়ে গেলি, তুই তো আমাকে দেখলি না, আমাকে না দেইখা এরপরই তুই গুনাহ ছাড়তে চেষ্টা করতেছিস, যা বান্দা তোর আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। কসম খোদা, অনেকে মনে করে থাকেন গুনাহ ক্ষমা করার জন্য কোনো হুজুরের কাছে যেতে হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য কোনো হুজুরের কাছে যেতে হবে, মুহাদ্দিস হতে হবে, বড় লোক হতে হবে, টাকা থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেকে মনে করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি প্রিয় বান্দা হতে চান, আপনার মাদ্রাসায় পড়তে হবে না, মুহাদ্দিস হতে হবে না, আপনার ধনী হতে হবে না, শুধুমাত্র গুনাহের কাজটা আপনি ছেড়ে দিবেন। আপনি ভিক্ষুক হতে পারেন, আপনি ধনী হতে পারেন, আপনি মুহাদ্দিস হতে পারেন, তবে গুনাহ যদি ছেড়ে দিতে পারেন আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হয়ে যেতে পারবেন। গুনাহ ছাড়তে হবে। একটা ঘটনা মনে পড়ে গেছে, ঘটনাটি আপনাদেরকে একটু শেয়ার করি। ঘটনাটি কেমন? কিতাবের ভেতরে এক ঘটনায় যেটা এসেছে, এক ফকির, আমরা মনে করে থাকি যে আল্লাহ পাকের কাছে পছন্দনীয় বান্দা হতে চাইলে ধনী হতে হয়। নো, আপনার ধারণাটা ভুল ছিল। এক ফকিরের ঘটনা, রাস্তা দিয়ে যাচ্ছিল, এক পাশ দিয়ে ধরেন এক পাশ দিয়ে ভিক্ষুক যাচ্ছিল, অন্য পাশ দিয়ে এক ধনীর বয়স আসতেছিল।
জমিদারের বউ আসতেছিল, তখন হচ্ছে আসা যাওয়া করার সময়, রাস্তা ক্রস হওয়ার সময় ভিক্ষুকের শরীরের সাথে একটু টাচ লেগেছে অথবা ময়লা লেগেছে। জমিদারের বউয়ের মাথা গরম হয়ে গেল, হে ভিক্ষুক, তুই আমাকে চিনিস? আমি কে? তুই আমাকে চিনিস কিনা বল। তোর শরীরের ময়লা আমার শরীরে কেন লাগলো? তুই হয়তো আমাকে চিনিস না। এই কথা বলার পরে স্বামীকে ফোন দিয়েছে, গো স্বামী গো, আমি কিন্তু জমিদারের বউ, আমার শরীরের মধ্যে ভিক্ষুকের শরীর থেকে ময়লা লেগেছে, আসেন এখানে, আপনি একটা শাস্তি দিয়ে ফেলেন ভিক্ষুককে। স্বামী তাড়াতাড়ি চলে আসলেন, আমার স্ত্রীর শরীরের মধ্যে কোন ভিক্ষুক এত সাহস তার, আমার স্ত্রীর শরীরের মধ্যে ময়লা লাগাবে, কার শক্তি এত, ভিক্ষুক যদিও হয়। স্বামী তাড়াতাড়ি চলে আসলেন, আসার পর স্ত্রী দেখিয়ে দিল, ওই যে ভিক্ষুক আমার শরীরের মধ্যে ময়লা লেগেছে ভিক্ষুকের শরীর থেকে। আসার সাথে সাথে যেহেতু জমিদার, তার শক্তি একটু বেশি, আসার সাথে সাথে ভিক্ষুককে থাপ্পড় দিয়েছে, ভিক্ষুককে থাপ্পড় দিয়ে ফেলেছে। ভিক্ষুক কেমন জানি দুটো হাত আল্লাহ পাক রব্বুল আলমিনের দিকে তুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলতেছিলেন, আল্লাহ আমি গরিব, আমার বিচার এই পৃথিবীতে হবে না, আমি গরিব, আমার বিচার এই পৃথিবীতে হবে না, জানি আল্লাহ আপনার কাছে আমি বিচার দিলাম, মালিক আপনি বিচারটা একটু সঠিক নিয়মে করে দেন। আল্লাহ আপনি একটু সঠিক বিচারটা করে দিবেন, আমি ভিক্ষুক হিসাবে পৃথিবীর কোনো মানুষের কাছে আমার বিচার হবে না। ওই ভিক্ষুক দোয়া করতে দেরি হয়, ওই জমিদারের সন্তান জমিদার মাটির মধ্যে পড়ে হঠাৎ করে জীবনটা শেষ হয়ে গেল। পাশের মানুষ দৌড়ে আসলো, ভিক্ষুককে ধরলো, হে ভিক্ষুক, তুই একে কেন মেরে ফেললি? একে তুই কি চিনিস? এ হচ্ছে জমিদারের সন্তান জমিদার। তুই একজন ভিক্ষুক হওয়ার পরেও জমিদারের সন্তানের উপর কি করলি? জমিদারের সন্তান জমিদারকে তুই মেরে ফেললি, কারণটা কি একটু কি বলবি? ভিক্ষুক বলল, না না না, আমি মারলাম না, উনি তো আমাকে মেরেছেন, তবে হ্যাঁ আমাকে যিনি পছন্দ করেন, আমার একজন সৃষ্টিকর্ণওয়ালা আছে, এই জমিদারের সন্তান জমিদার যখন আমার উপর আঘাত করেছে, আমাকে যিনি সৃষ্টি করেছেন আমি ওনার কাছে আমার বিচারটা দিলাম, উপর থেকে যেটা ফয়সালা হয়ে গেছে সেইটা হয়ে গেছে, এখানে আমার কিছু করার নাই। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, যে জমিদারের সন্তান ফকিরকে আঘাত করেছে, একজন দুনিয়ার মধ্যে ফকিরকে মানুষ, ভিক্ষুককে মানুষ সম্মান করে না, আল্লাহ পাকের কাছে দোয়া করে দিয়েছেন, সাথে সাথে কবুল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি ধনী হতে পারেন, গরিব হতে পারেন, আল্লাহ পাকের কাছে পছন্দনীয় বান্দা হতে চাইলে আপনি একজন ভিক্ষুক, গুনাহ ছাড়তে হবে। গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন একটা পছন্দ করেন না। গুনাহ ছাড়া বান্দা, সে ধনী হোক, সে ফকির হোক, সে মিসকিন হোক, আল্লাহ অনেক পছন্দ করেন। এর জন্য বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বলেছিলেন যে বান্দা, হ্যাঁ ইমানদার নারী পুরুষ, তোমরা আমার কাছে গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বারবার বারবার আমাদেরকে আল্লাহ তাআলা জানান দিয়েছেন যে বন্ধু, আপনার উম্মতদেরকে একটু বলে দিন, তারা যেন আমার কাছে গুনাহ বারবার ক্ষমা চায়, আমি আল্লাহ তাদেরকে যেন গুনাহগুলো ক্ষমা করে দিতে পারি। এজন্য আমি বলবো, আপনি অনেক ব্যস্ততার মধ্যেই থাকেন, আপনি অনেক বড় বিজনেসম্যান, আপনি অনেক বড় ব্যবসায়ী, আপনার কোটি কোটি টাকা, আপনার চব্বিশ ঘন্টার ভেতরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো সময় নাই। আমি আপনাকে বলবো, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন পাঁচ মিনিট, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন পাঁচ মিনিট আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। দিন যখন যখন শুরু করবেন, ঘুম থেকে যখন উঠবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে যখন ঘুমাইতে যাবেন, ঘুম থেকে সকালে যখন উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর বলে যখন ঘুম থেকে উঠবেন, ঘুমানোর সময় পাঁচ মিনিট, ঘুম থেকে ওঠার সময় পাঁচ মিনিট আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে দিনটা শুরু করেন, রাতটা শেষ করেন। রাতে যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর পূর্বে পাঁচ মিনিট আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। ওই দিনে ওই রাতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার পরের দিনে বা রাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, রব্বে কাবার কসম, অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটা বলতে পারবেন যে আল্লাহ, আমি কিন্তু এই রাতে ক্ষমা চেয়ে ঘুমিয়েছিলাম, আমার গুনাহগুলো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ, আমি তো রাতে ঘুমানোর সময় ক্ষমা চেয়ে ঘুমিয়েছি, দিনে যদি মৃত্যু হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, আমি এই দিনেই তো আপনার কাছে ক্ষমা চেয়ে ঘুমিয়েছি, দিনটা শুরু করেছিলাম, আল্লাহ ক্ষমা করে দিন। আপনি আমাকে কেন জাহান্নাম নিক্ষেপ করবেন, কেন আপনি আমাকে জাহান্নামে দিবেন? এজন্য আসুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, মাল্লাযী মাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করো। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেছি, তোমাদের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
গুনাহ ক্ষমা করার জন্য সর্বশ্রেষ্ঠ দোয়ার ভেতরে ইস্তেগফার হচ্ছে সব সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহ মাফের জন্য দোয়া হচ্ছে ইস্তেগফার। আপনি বলবেন হুজুর কোন দোয়া পাঠ করব? তাহলে আমি আপনাকে সে সময় বলবো, আপনি লম্বা দোয়া পারেন না, লম্বা ইস্তেগফার পারেন না, সকালে বিকালে বেশি থেকে বেশি কমপক্ষে পাঁচবার সাতবার করে আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পাঠ করে দিন শুরু করেন, রাত শুরু করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবে, কসম খোদা। তবে আমি আরেকটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দিতে পারি গুনাহ ক্ষমা করার জন্য, সেটি হচ্ছে ছোট্ট একটি দোয়া, যেই দোয়াটি একজন পয়গম্বর পাঠ করেছিলেন। আল্লাহু আকবার। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন। দোয়াটি কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছেন, আল্লাহ আমি কিন্তু আমার নফসের উপর জুলুম করলাম, আল্লাহ আমি আমার উপর জুলুম করলাম, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমার উপর রহম করেন, আপনি যদি রহম না করেন, আপনি যদি ক্ষমা না করেন, তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্তর ভেতরে হয়ে যাব। এই দোয়াটি চাইলে প্রত্যেক দিন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে অথবা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এই দোয়াটি পাঠ করে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পেয়েছিলেন। এন্ড আমাদের বাবাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই জন্য দোয়াটি পাঠ করবেন। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোন বেশি অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, অভাব ছাড়তেছে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিকার একটি দোয়া পাঠ করবেন। কিতাবের ভেতরে এসেছে, এক সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ইয়া আলী, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গিয়েছি, আমার বাড়িঘরের মধ্যে অভাব আর অভাব, আমার ঘরের থেকে অভাব যাচ্ছে না। আলী, আপনি যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ের জামাই, আলী আপনি একটু আমাকে বলেন, এমন কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো কোনো Amol আছে কি নাই, যে আমলটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অভাব দূর করে দিবেন, আমার ঋণ পরিশোধ করার মতো আল্লাহ ব্যবস্থা করে দিবেন। সেই রকম যদি কোনো দোয়া থাকে, সেই রকম যদি কোনো Amol থাকে, আলী আপনি আমাকে একটি দোয়া শিখিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার অভাব অনটন দূর করে দেন। আলী বললেন, হ্যাঁ আছে তো, পড়বা, Amol করবা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে একটি দোয়া শিখিয়ে দিলেন দিলেন দেন ওই সাহাবী বলেন, আমাকে আলী যখন দোয়াটি শিখিয়ে দিলেন আমি বাড়িতে গেলাম, দোয়াটি আমি সকাল বিকাল পাঠ করলাম, আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিয়েছেন, আমি কয়েকদিনের ভেতরে আমি যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এজন্য আসুন, যারা বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার মাথার উপর ঋণ আর ঋণ ছাড়া কিচ্ছু নাই, আমি আপনাদেরকে বলবো দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি আপনি ইখলাসের নিয়তে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, এমনভাবে ধনী বানাবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক অতি অল্প সময়ের মধ্যে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এজন্য আমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন আমার ভিডিওটি দেখেছেন আল্লাহ সকলের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ যারা অভাবের মধ্যে আছেন আল্লাহ তাদের অভাবগুলো দূর করে দিন। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন আল্লাহ তাদের ঋণগুলো পরিশোধ করে দিন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করে এই দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারবো, আল্লাহ আমাদের সকল প্রকার গুনাহ থেকে, সকল প্রকার অভাব অনটন থেকে আমাদেরকে হেফাজত করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।